90 লাখের উপর ভিউজ আছে, আর আপনার 3 লক্ষ ঘন্টার উপরে আপনার আমার ওয়াচ টাইম আছে, প্রায় হবে আর কি, কম বেশি হইতে পারে। তো আমি কীরকম আর্নিং করতেছি? আমি আলহামদুলিল্লাহ ভালোই আর্নিং করতেছি। আমার কোনো সময় দেখা যায় 40ও আসে, কোনো সময় দেখা যায় মানে কম বেশি আসে আর কি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কিছু আমার ইউটিউবিং এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই অনেক কিছু জানতে চান, তো আজকে আপনাদের সাথে সেই বাস্তবিক কিছু ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। সেটা প্রথম যে কথাটা বলবো সেটা হচ্ছে, অনেকেই কিন্তু আপনার মানে একজনের ইনকাম দেখে কিন্তু আরেকজন কিন্তু আপনার খুব তাড়াতাড়ি ইউটিউবিং শুরু করে দেয়, যার কারণে কিছুদিন পরে সে মানে ওইটা থেকে সে কিছু আর্নিং করতে পারে না। আমি প্রথমে আপনাদেরকে বলি, ইউটিউবিংয়ে আসার জন্য আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে। মানে হুট করে আসলেন মানুষের ইনকাম দেখে আপনার লাভ হবে না। এখন আমার এক্সপিরিয়েন্সটাই আমি আপনাদের কাছে আজকে শেয়ার করবো, যেটা আসলে কেউ আপনাদের সাথে শেয়ার করে নাই বা করবে না। প্রথমেই আপনাকে মানে মিনিমাম 6 থেকে 1 বছর সময় নিয়ে আপনাকে ইউটিউবিং করতে হবে। এবং ইউটিউবিংয়ের জন্য আপনি যদি ভাবেন যে এখানে আসলে আপনাকে টাকা, আসলে এরকম কোনো টাকা আপনি এখান থেকে পাবেন না। যখন আপনার চ্যানেলটা গ্রো করবে, ভালো একটা পর্যায়ে যাবে, তখন হয়তো আপনার অনেক কিছুই পসিবল। যেমন আমার ক্ষেত্রে আমি বলি, আমার এখন পর্যন্ত আমার 90 লাখের উপর ভিউজ আছে, আর আপনার 3 লক্ষ ঘন্টার উপরে আপনার আমার ওয়াচ টাইম আছে, প্রায় হবে আর কি, কম বেশি হইতে পারে। তো আমি কীরকম আর্নিং করতেছি? আমি আলহামদুলিল্লাহ ভালোই আর্নিং করতেছি। আমার কোনো সময় দেখা যায় 40ও আসে, কোনো সময় দেখা যায় মানে কম বেশি আসে আর কি। তবে আপনি যদি ইউটিউবিং করেন, তো আপনাদের সাথে আজকে কিছু আমি সিক্রেট শেয়ার করে দেই। সেটা হচ্ছে, আপনি আপনার চ্যানেল, প্রথম একটা চ্যানেল আপনি খুললেন, খোলার পরেই আপনি কি করবেন, আপনি ভালো ভালো কিছু ভিডিও করবেন। আর অনেকেই ভাবে যে ভিডিও করলে হয়তো মিউজিক দিতে হবে, মিউজিকের কোনো প্রয়োজন নাই। এমন বহু চ্যানেল আছে, এমনকি আমার চ্যানেলে কোনো মিউজিক নাই, মিউজিক ছাড়াই কিন্তু ইনকাম করা যায়। আমি যদি উদাহরণ দিই তাহলে আমি দোয়েল এগ্রো সালাম ভাইকে উদাহরণ দিব। দেখবেন তার চ্যানেলে কোনো আপনার মিউজিকের প্রয়োজন পড়ে না, খুব আপনার রাফ কাট ভিডিও উনি আপনার কন্টেন্ট হিসেবে ইউজ করে, আর সেটাতে দেখেন আপনার লক্ষ লক্ষ ভিউজ আসে। তো এই জন্য আপনার প্রথম অবস্থায় আপনাকে একটা চ্যানেল খুলতে হবে। চ্যানেল খোলার পরে আপনার সেই চ্যানেলে রেগুলার ভিডিও দিতে হবে, এবং কি একটা নিশ থাকতে হবে। নিশ বলতে আমি যেটা বোঝাচ্ছি মানে সেম ক্যাটাগরি থাকতে হবে। এখন আমি আজকে দিলাম হচ্ছে খেলার ভিডিও, কালকে দিলাম আপনার মাছ ধরার ভিডিও, পরশু দিন দিলাম আপনার রান্না করার ভিডিও। এই চ্যানেল কখনো গ্রো করবে না, কারণ এখানে যে ভিউয়ার্সগুলো আসবে সেগুলো কিন্তু আপনাকে কখনো মানে চিনতে পারবে না যে আসলে আপনি কী নিয়ে কাজ করেন বা আসলে আপনি কী বেশি ভালো পারেন। তো এই জন্য আমি বলবো যে প্রথমে একটা আপনি চ্যানেল খোলার পরে সেই চ্যানেলে একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে কাজ করবেন। যেমন আমি যদি বলি, আমি ইতিহাস ঐতিহ্য, তারপর হচ্ছে বড় বড় আপনার জনপ্রিয় ব্যক্তিদের বাড়িঘর, তারপর হচ্ছে তাদের সম্পর্কে তথ্য দেই, আর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার ঐতিহাসিক স্থানগুলো ঘুরে বেড়াই। তো এই হচ্ছে মানে আমার বিষয়। তো আমি দেখা গেছে প্রথম অবস্থায় যখন আমি মানে ভিডিওটা শুরু করি, শুরু করার পরে কিন্তু আমার কোনো ক্যামেরা ছিল না। আমি নর্মালি আপনার ফোন দিয়ে কি ভিডিও করতাম, বাট ওটাতে ভিউজও আসতো না। আর একটা আপনার কথা কিন্তু বর্তমানে খুবই প্রযোজ্য, সেটা হচ্ছে যেমন গুড় তেমন মিষ্টি। এখন আপনি যদি মনে করেন যে না আমি নর্মাল ফোন দিয়ে ভিডিও করব, ওই ভিডিওতে আমি মনে ভিউজ নিয়ে আসবো লক্ষ লক্ষ, আসল ব্যাপারটা এমন না। আমি যে আপনার আজকে যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি সেটা হচ্ছে আপনার গোপ্রো আপনার 9, ঠিক আছে। এটা খুবই ভালো একটা আপনার পারফরমেন্স দেয়। আপনি হয়তো জানেন মিস্টার ফিজও কিন্তু আপনার এমডি ফিজও কিন্তু আপনার এই গোপ্রো 9টাই ইউজ করে, আমিও গোপ্রো 9 ইউজ করি। আর হচ্ছে আপনার যদি গোপ্রো না থাকে না থাকুক, কিন্তু আপনার কন্টেন্ট প্লাস কোয়ালিটি দুইটাই আপনার কি করতে হবে, ভালো করতে হবে। আপনি আজকে একটা দিলেন, আবার দেখা গেল 3 দিন পর আপনাকে একটা দেন, আপনার ভালো কিছু দেন, আপনার যেটা মানুষ মানে দেখবে। আর এখানে হচ্ছে আপনার আমি বলি যে আসলে এই সেক্টরে আপনার রেগুলারিটি যদি না থাকে তাহলে এই সেক্টরে আপনার আসা দরকার নাই। কারণ এই সেক্টরটা হচ্ছে আপনার রেগুলার ভিডিও দিতে হবে, আপনার রেগুলার লেগে থাকতে হবে এক কথায়। কারণ ইউটিউবে আপনার দেখবে মানে ইউটিউব অ্যালগোরিদম, ইউটিউব হচ্ছে যারা কর্তৃপক্ষ তারা দেখবে যে আপনি কি রেগুলার কাজ করতেছেন কিনা। যখন আপনি রেগুলার কাজ করতে থাকবেন তখন ইউটিউবই আপনাকে অটোমেটিক্যালি প্রমোশন করবে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রথমে আমরা করি কি, যে একটা চ্যানেল খুলি, একটা চ্যানেল খোলার সাথে দিয়ে আপনার সেটা বুস্টিং করি, সেটা আপনার মানে পেজে ছাড়ি, সেটাই মানে টিকটক অমুক তমুক আবিজাবি বিভিন্ন ধরনের আপনার মানে সোশ্যাল মিডিয়াতে ছেড়ি। মানে এটা কিন্তু আপনার খুবই একটা ভুল, একটা রং একটা আইডিয়া। কারণ কি, আপনি ভিডিও বানাচ্ছেন মানুষকে দেখানোর জন্য। আপনার ভিডিও যদি ভালো হয় আপনার চ্যানেল থেকে মানুষ দেখবে, আপনার কোনো ওই ইয়েতে আপনার ছাড়ার কোনো প্রয়োজন নাই। মানে হচ্ছে যে আপনার অন্য অন্য সোশ্যাল মিডিয়া ফর্মে আগে ছাড়ার কোনো প্রয়োজন নাই। আগে আস্তে আস্তে আপনাকে নিজের কোয়ালিটি, নিজের কন্টেন্ট এগুলো আগে ঠিক করতে হবে। আরেকটা বিষয় সেটাও অনেকেই আছেন যে আপনার প্রথমেই মানে ইটিন খুলেন, তারপরে হচ্ছে আপনার ওই ইটিন খোলার পরে আপনার ওই কিনা বলে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেন। ভাই এত কিছু আপাতত প্রয়োজন নাই। আগে আপনি নিজেকে নিজে ইমপ্রুভ করেন, আপনার প্রথম ভিডিওগুলো ভালোভাবে আপনার মানে ছাড়েন, ভিডিও আপনার মানে লেংথ মানে দৈর্ঘ্য এত বেশি বাড়াবেন না, ভিডিওগুলো যাতে ছোটো ছোটো হয়। এত বেশি মানে লম্বা ভিডিও হইলে অডিয়েন্স রিটেনশন পাবেন না, অডিয়েন্স রিটেনশন না পেলে সেই ভিডিও কখনোই ভাইরাল হবে না। এখন আপনি ভিডিও বানাইছেন মনে করেন 20 মিনিটের, 20 মিনিটের মধ্যে ভিডিও যদি মানুষ 1 মিনিট 2 মিনিট দেখে, তো সেই ভিডিও কখনোই কখনোই ভাইরাল হবে না। আপনাকে কী করতে হবে, আপনার 5 মিনিটের 3 মিনিট 4 মিনিটের ভিডিও তৈরি করতে হবে। সেই ভিডিও আপনার যখন ছাড়বেন, সেই ভিডিও যখন 1 মিনিট 1.5 মিনিট দেখবে, তখন সেই ভিডিওটি অটোমেটিক্যালি ইউটিউব আপনার ভাইরাল করবে।
তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আবার পরবর্তীতে একটা টপিক নিয়ে কথা বলতেছি, সেই টপিকের সাথেই থাকুন। আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার এই শেয়ারে অনেক অনেক মানুষের উপকৃত হবে, অনেক মানুষ অনেক ধরনের তথ্য জানবে। Thank you.